মুসলিম খ্রিস্টান গাহি সাম্যের গান কে তুমি পার্সি জৈন ইউদি সাঁওতাল ভিড় গাড়ো কনফুসিয়াস চারবার চেলা বলে যাও বলো আরো বন্ধু যা খুশি হও পেটে পিঠে কাঁধে মগজে যা খুশি পুঁথি ও কেতাব বও কোরআন পুরাণ বেদ বেদান্ত বাইবেল ত্রিপিটক জেন্দাবেস্তা অর্থ সাহেব বলে যাও যত সব কিন্তু কেন এ পণ্ডশ্রম মগজে হানিছ শুল কেন এত দর কোষাকষি পথে ফুটে তাজা ফুল তোমাতে রয়েছে সকল কেতাব সকল কালের গান সকল শাস্ত্র খুঁজে পাবে সোখা, খুলে দেখো নিজ প্রাণ তোমাদের রয়েছে সকল ধর্ম সকল যুগাবতার তোমার হৃদয় বিশ্ব দেউল সকলের দেবতার কেন খুঁজে ফেরো দেবতা ঠাকুর মৃত পুঁথি কঙ্কালে কেন খুঁজে ফেরো দেবতা ঠাকুর মৃত পুঁথি কঙ্কালে হাসিছেন তিনি অমৃত হিয়ার নিভিত অন্তরালে বন্ধু বলিনি ঝুট এইখানে এসে লুটাইয়া পড়ে সকল রাজমুকুট এই হৃদয়ে সে নীলাচল কাশী মথুরা বৃন্দাবন বুদ্ধ গয়ায়ে যে রুজালেমে মদিনা কাবা ভবন মসজিদ এই মন্দিরে গির্জা এই হৃদয় এইখানে বসে উষামুষা পেল সত্যের পরিচয় এই রণভূমি বাসির কিশোর গাহিলেন মহাগীতা এই মাঠে হল মেসের রাখাল নবীরা খদার মিতা এই হৃদয়ের থ্যানগুয়া মাঝে বসিয়া শাক্যমুনি ত্যাজিল রাজ্য মানবের মহাবেদনার ডাক শুনি এই কন্দরে আরব দুলাল শুনিতেন আহ্বান এইখানে বসি গাহিলেন তিনি কোরআনের সামগান মিথ্যা শুনিনি ভাই এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নাই নমস্কার